হ্যালো দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে এসেছি আর একটা সুন্দর নাচের নতুন ভ্লগের ভিডিও নিয়ে। পেখম এবারে চলে গেছিল নদিয়া ডিস্ট্রিক্টে তার মামার বাড়িতে। মামার বাড়িটা অনেকটাই দূর পেখমের, তো মামার বাড়িতে গিয়েছে আর নাচ করবে না, এটা কি কখনো হয়? পেখম মামার বাড়ি গিয়ে প্রচুর নাচ করেছে, প্রচুর শর্ট ভিডিও করেছে। সেই শর্ট ভিডিওগুলো আমি অলরেডি আপলোড করে ফেলেছি, বড় ভিডিও আপলোড করেছি, তাতে তোমরা প্রচুর প্রচুর ভালোবাসা দিয়েছো। তো সেই শর্ট ভিডিওগুলো পেখম নদিয়া ডিস্ট্রিক্টের কোন কোন জায়গাগুলোতে করলো সেটাই তোমাদের এই ভিডিওতে একটু ছোট্ট করে দেখাবো। তো সেই জন্য আমরা প্রথমেই পেখমের মামার বাড়ি কৃষ্ণনগর, কৃষ্ণনগরে আমরা চলে গেছিলাম। তো কৃষ্ণনগরে গিয়েই পেখম মামার বাড়ি গিয়ে যে ভিডিওটা প্রথম করেছিল আমাদের নদীর ধার, এই যে নদীর ধারে চলে এসেছি আমরা। দেখো এখানে একটা ভাটা ছিল, ইট ভাটা ছিল, আগে ইট তৈরি হতো, এখন ইট ভাটাটা বন্ধ হয়ে গেছে। তো আমি এখানে পেখমকে নিয়ে আমি চলে আসি এবং নাচের জন্য কোন জায়গাটা বেস্ট হবে, আলোটা ভালো আসবে, আমি সেটা সিলেক্ট করছিলাম। সিলেক্ট করার পর কিছু কিছু শর্ট ভিডিও করানো হয়, সেগুলো অলরেডি তোমরা দেখে ফেলেছো এবং প্রচুর প্রচুর ভালোবাসা দিয়েছো। তো এই ভিডিও কিছু কিছু আমার এখনও আপলোড করা হয়নি। এখানে পেখমকে অনেকটা রাধা রূপে সাজানো হয়েছিল এবং সেই সঙ্গে একটা আমি ভিডিও দিয়েছি যেখানে একটু যোগব্যায়ামও আছে। তো রাধা রূপের ভিডিওটা করা হয়ে যায়। ভিডিও করার পর স্বাভাবিক ওর দোলনা চড়তে প্রচণ্ড ইচ্ছা করে, তাই অনেকক্ষণ ধরেই দোলনা চড়ে। তো সেই দিনের ভিডিও কমপ্লিট করার পর আমরা নেক্সট একটা দিন আবার চলে যাই টোটো করে আমাদের কৃষ্ণনগরের একটা সুন্দর পার্ক। দেখো তোমাদের পার্কটার পরিবেশটা একটু দেখায় কতটা সুন্দর। আমরা পার্কে চলে গেছিলাম চারটের মধ্যে, কারণ এরপরেই ভিড় হতে থাকবে, আর ভিড়ের মধ্যে পেখম ডান্স একদম পছন্দ করে না। যত ফাঁকা থাকবে পেখমের ডান্স করতে যেন তত ভালো লাগে। তো সেই জন্য আমরা পার্কটাই চলে গেছিলাম চারটের মধ্যেই এবং পেখমকে নাচগুলো করিয়ে নিই। অলরেডি তোমরা এই ভিডিওটা দেখেছো, একটা বড় ভিডিও, এবং এখানেও আমি আমি এবং পেখম কিছু কিছু শর্ট ভিডিও করেছি, সেই ভিডিওগুলো আপলোড করেছি। তোমরাও এই ভিডিওগুলোতে অনেক ভালোবাসা দিয়েছো এবং এই ভিডিওগুলো আমি কিভাবে করেছি, কতবার করিয়েছি, কোন কোন জায়গায় করিয়েছি, এই ভিডিওতে সম্পূর্ণরূপে তোমাদের দেখানো হলো। দেখো পেখম কতটা সুন্দরভাবে এখানে নাচটা করেছে, যেহেতু জায়গাটা ফাঁকা ছিল এবং পরিবেশটা ছিল অত্যন্ত সুন্দর। আগের দিন বৃষ্টি হয়ে গেছে, ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা ছিল। নাচ টাচ করার পর পেখম তার মামির সঙ্গে অনেক মজা করলো, বিভিন্ন যে রাইডিংগুলো রয়েছে সেগুলোতে চড়লো, সেখানে তার খুব মজা লেগেছে। এবং বিভিন্ন চড়ার পর ওকে কিছুটা ফটোশ্যুট করানো হয়, যেহেতু থাম্বনেল সেট করতে হবে আমায়, সেহেতু ফটোশ্যুট করানো হয়। দেখো এখানে কতটা সুন্দর একটা গাছের জিরাফ বানানো হয়েছে।
তারপরে ও আরও কিছু রাইডিং করে। রাইডিং করানোর পর আমরা তারপরে বেরিয়ে যাই। আমরা পাঁচটার মধ্যে বেরিয়ে যাই, যেহেতু আমাদের বাড়ি ফিরতে হবে সেই জন্য। এবং বাড়ি ফেরার আগে তোমাদের আর একবার পার্কটা দেখিয়ে নিই। দেখো পার্কটা কতটা সুন্দর। অবশ্যই যদি কৃষ্ণনগরে আসো কেউ এবং কৃষ্ণনগরে যারা থাকো এই পার্কে অবশ্যই ঘুরে যাবে, খুব ভীষণ ভালো লাগবে। পার্কটা হচ্ছে প্রতিভা মাঠ, যেটাতে বিশাল বড় জগদ্ধাত্রী পুজো হয়। অবশ্যই তোমরা সবাই এসেছো, দেখেছো, খুব ভালো লাগবে। এরপরে আমরা পার্কটা থেকে চলে যাই। এরপরে আমরা চলে যাই পেখমের ছোট মাসির বাড়ি বনগাঁতে। বনগাঁর একটা ভিডিও পেখমের আমি রিসেন্ট ছেড়েছি, ভীষণ ভীষণ ভালোবাসা দিয়েছো তোমরা। তো এই ভিডিওটাই পেখম কিভাবে করেছে, আমরা চলে গেছিলাম বনগাঁতে নদীর ধারে, একটা খুব সুন্দর জায়গা। সেইখানেই পেখম রিসেন্ট একটা মানে ট্রেন্ডিং হিন্দি গান, ট্রেন্ডিং ভীষণ ট্রেন্ডিং এখন, সেই হিন্দি গানটাই নাচ করেছে এবং সেই গানটা আমি ছেড়েছি আগের দিনই, তোমরা প্রচুর ভালোবাসা দিয়েছো। সেটা কেমন হয়েছে তোমরা দেখে নাও। এরপরেই পেখম আর একটা নাচ করেছে, আম লেলো। আমি আম পাইনি, তো এই নাচটা মনে হয় আমাকে আবার করাতে হবে। তো তারই কিছু ছোট ছোট ভিডিও শর্ট আমি তোমাদের দেখানোর চেষ্টা করলাম। সব মিলিয়ে পেখমের নাচ হয়েছে মামার বাড়িতে প্রচুর, এখনও কিছু কিছু বাকি আছে। তো পেখমের এই নাচগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা লাইক কমেন্ট করে জানাতে থাকবে। আজ এই পর্যন্তই, চলো টাটা, বাই বাই।